শতবর্ষে পা দিয়েছে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী তেঘর উচ্চ বিদ্যালয়। ১৯২৪ সালে প্রতিষ্ঠিত তেঘরি বিশা ইসলামিয়া জুনিয়র মাদ্রাসা হতে আজ ১০০ বছর পর ২০২৪ সালের তেঘর উচ্চ বিদ্যালয় হয়ে ওঠার ইতিহাস তুলে ধরছি আপনাদের সামনে। আজ থেকে প্রায় শত বছর পূর্বে এই গ্রামের নাম ছিল তেঘরি বিশা। মুসলিম অধ্যুষিত গ্রামটিতে কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় অত্র গ্রামের শিক্ষা অনুরাগী মোহাম্মদ ফুলমিয়া মণ্ডলের আপ্রাণ প্রচেষ্টায় জনাব মমিনউদ্দিন মণ্ডল, মাদারি বক্স সর্দার, কছির উদ্দিন মণ্ডল, আহিরা মণ্ডল, জনাব নবী বক্স মণ্ডলের বাড়িতে মিলিত হন। তাদের গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী মাদ্রাসা নির্মাণ পূর্ব সময়ে মাদারি বক্স সর্দারের উঠোনে শিক্ষা কার্যক্রম প্রথম শুরু করে প্রতিষ্ঠানটি। সে সময় এই প্রতিষ্ঠানের ব্যয় নির্বাহ করা হতো এলাকার মুষ্টির চাল থেকে। বাংলা ও আরবিতে পারদর্শী জনাব তাজউদ্দিন ফরজ এই মাদ্রাসার প্রথম ও একমাত্র শিক্ষক ছিলেন। মাদ্রাসার তৃতীয় অধিবেশনে ডাক্তার নাসিরউদ্দিন সর্দার, মাওলানা আব্দুর রহমান সাহেব যোগ দিলে মক্তবটিকে প্রাথমিক মাদ্রাসা হিসেবে চালুর সিদ্ধান্ত গ্রহণ করে। তৎকালীন মিটিংয়ে দান করে প্রায় ৫-৬ টাকা, যা বর্তমানে কয়েক লক্ষাধিক টাকা। মাদ্রাসার নাম রাখা হয় তেঘরি বিশা ইসলামিয়া জুনিয়র মাদ্রাসা। প্রথম জমিদাতা ছিলেন জনাব আব্দুল লতিফ। রেজিস্ট্রি মূল্যে ১৫ কাঠা জমি দান করেন তিনি। এছাড়াও নবী বক্স মণ্ডল ১২ বিঘা জমি দান করেছেন। অন্যান্য জমিদাতাদের মধ্যে রয়েছেন জাকের উদ্দিন মণ্ডল, মমিন উদ্দিন মণ্ডল, সমীর উদ্দিন মণ্ডল, জহিম বক্স মণ্ডল, ইউসুফুল্লাহ মণ্ডল, দিলবক্স মণ্ডল, ইমান আলী সাখিদার। ১৯৩৯ সালে এই মাদ্রাসায় শিক্ষার্থীর চাপে আবাসিক হোস্টেল নির্মাণ করা হয়, যা এই মাঠের উত্তর দিকে অবস্থিত। ১৯৪০ সালে অষ্টম শ্রেণী এবং ১৯৪১ সালে নবম শ্রেণী খোলা হয়। ১৯৪৩ সালে প্রতিষ্ঠানটি হাই মাদ্রাসা হিসেবে স্বীকৃতি লাভ করে। ১৯৬৩ সালে এক সরকারি অধ্যাদেশের ফলে তেঘর হাই মাদ্রাসা তেঘর হাই স্কুলে রূপান্তরিত হয়। ১৯৬৪ সালে বিদ্যালয়ের বালিকা শাখাকে একটি স্বতন্ত্র বালিকা বিদ্যালয় হিসেবে চালাতে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সে সময় উত্তর দিকের আবাসিক ভবন ছেড়ে দেওয়া হয় তাদের। ১৯৬৫ সাল থেকে বিদ্যালয়ের বালিকা শাখা একটি স্বতন্ত্র বালিকা বিদ্যালয় হিসেবে পরিচালনা হয়ে আসছে। ১৯৬৮ সালে তেঘর উচ্চ বিদ্যালয়ের দক্ষিণে বিজ্ঞানাগার নির্মাণ করা হয়, যা নবীবক্স মণ্ডল স্মৃতিভবন হিসেবে এখনও বিদ্যমান। ১৯৮৯ সালে প্রাথমিক বিদ্যালয়ের অফার আসলে স্কুলের দানকৃত ৩৫% জমিতে প্রতিষ্ঠার ৬৬ বছর পর তেঘর বিশা জুনিয়র মাদ্রাসা অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় তার নিজস্ব স্বতন্ত্র ভবন পায়।
তেঘর উচ্চ বিদ্যালয়ের অসংখ্য দেশবরেণ্য কৃতি শিক্ষার্থীদের মধ্যে অন্যতম সাবেক স্বাস্থ্যমন্ত্রী নুরুল ইসলাম, সাবেক খাদ্যমন্ত্রী সর্দার আমজাদ হোসেন, দেশবরেণ্য ডাক্তার গোলাম মাওলা চৌধুরী, ডাক্তার মুজিবুর রহমান, জয়পুরহাট এক আসনের সাবেক সংসদ সদস্য মোজাহার আলী প্রধান, জনাব আফজাল হোসেন ফুটবলার, বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এছাড়াও আরও অনেক কৃতি শিক্ষার্থী এই স্কুল থেকে পড়াশোনা করে তাদের কৃতিত্বের পরিচয় বহন করছে। এই ঐতিহাসিক মাঠে আগমন ঘটেছিল দেশবরেণ্য অনেক ব্যক্তিবর্গের। অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী, যুক্তফ্রন্ট নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, এছাড়াও অনেক জাতীয় পর্যায়ে শীর্ষ নেতৃবৃন্দের আগমন ঘটেছিল এই স্কুল মাঠে। জনাব তাজউদ্দিন ফরজ তেঘর উচ্চ বিদ্যালয়ের প্রথম প্রধান শিক্ষক এবং একমাত্র শিক্ষক ছিলেন ১৯২৪ সালে। এছাড়াও এই স্কুলের প্রধান শিক্ষকবৃন্দ হচ্ছেন সৈয়দ মওদুদ আলী দেওয়ান, মোহাম্মদ আব্দুল জব্বার, মকবুল হোসেন মিয়া, সৈয়দ এরফান আলী, ওসমান আলী কাজী, মোহাম্মদ করিম বক্স, বাবু রাধিকা ভূষণ, জনাব আব্দুল মালেক চৌধুরী, AKM Yunusar Rahman Biswas, Abdul Karim, Abbas Ali Khan, Khandakar Abdur Rahman, Mohammad Sulaiman, Mohammad Mokhlesur Rahman, Mohammad Nazir Uddin, Mohammad Fazlur Rahman, AKM Hasan, Mohammad Nazir Uddin, Solaiman Ali Sarkar, Babu Atul Chandra Mondal. Babu Atul Chandra Mondal Teghor উচ্চ বিদ্যালয়ের প্রথম হিন্দু প্রধান শিক্ষক ছিলেন। মোহাম্মদ শামসুদ্দিন, মোহাম্মদ আবেদ হোসেন, মোহাম্মদ নজরুল ইসলাম। বর্তমানে তেঘর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছে জনাব মোহাম্মদ আব্দুল মোতালেব মণ্ডল। তিনি ২০০৯ থেকে বর্তমান পর্যন্ত প্রধান শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন। ব্রিটিশ, পাকিস্তান ও বাংলাদেশ ইতিহাসের তিন অধ্যায়ের সাক্ষী বিদ্যালয়। শৈশব, কৈশোর ও যৌবন পেরিয়ে বার্ধক্যে উপনীত হয়ে আবারও নবযৌবন লাভ করেছে বিদ্যালয়। এসএসসি পরীক্ষায় শতভাগ পাশের রেকর্ড গড়ে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে চলছে সফলতার শিখর পানে। সুবিশাল মাঠ, সুরক্ষিত ও দৃষ্টিনন্দন বিদ্যালয় ভবন, মনোমুগ্ধকর পরিবেশ। এ বিদ্যালয় সামনে আরও এগিয়ে যাবে এই প্রত্যাশায়। ভিডিও ধারণ, তথ্য সংগ্রহ ও কণ্ঠে আস্তানুর রহমান আশিক, এসএসসি ব্যাচ ২০১৫। বিশেষ সহযোগিতায় সোরাইয়া মুন্নি। তথ্যসূত্র তেঘর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ স্মরণিকা।